মা বলল তোর স্বামীর জন্য রোজ রোজ ভাত রান্না করি নাকি প্রতিদিন রাতে এসে বসে থাকে লজ্জা সরম কিছু নাই নাকি সে কি ভাত চাইছে মা না চাইলেও তো আমরা বুঝি তাছাড়া ড্রয়িং রুমে বসে থাকলে ডাইনিং রুমে বসে কীভাবে খাবো আমরা আমার সঙ্গে যেভাবে করা কথা বলো সেভাবে ওর সঙ্গে বলতে পারো না মা আমি তো পছন্দ করে বিয়ে করিনি তোমাদের পছন্দের ছেলে আমার হয়েছে যত জ্বালা তোর বাবা নিজের রুমে বসে বক বক করে সে নিজেও কিছু বলতে পারে কিন্তু তা না করে সব কিছু আমার উপর সত্যি করে বলো তো মা তুমি আর বাবা আমাকে কি আর ওর সঙ্গে সংসার করতে দেবে না পাগল নাকি তুই তোর বাবা ডিভোর্সের সকল ব্যবস্থা করতে বলছে উকিলকে তাহলে কি আমি ওর সামনে গিয়ে আজকে সরাসরি বলে দেবো যে আর কোনোদিন আমাদের বাড়ি যেন না আসে তার ডিভোর্স পেপার সে বাসায় পেয়ে যাবে বলবো মা পারবি শাকিলা সেটাই বলে দে প্রতিদিন আর সহ্য করতে পারি না ঠিক আছে যাচ্ছি আমি ড্রয়িং রুমে বসে বসে সকালবেলার পুরনো পত্রিকা খুলে পড়ছে সাজ্জাদ আমার স্বামী আমি তার সামনে যেতেই সে দাঁড়িয়ে গেল বাসা থেকে চলে আসার পর এটাই আমাদের প্রথম দেখা সে ঠিক প্রতিদিন আসে কিন্তু আমি কোনো দিনই সামনে আসি না সেই চেহারা নেই চোখগুলো কেমন করতে ঢুকে গেছে সম্পূর্ণ পোশাক যেন অন্য রকম এভাবে এর আগে কখনো দেখিনি ওকে আমি বসতে বসতে বললাম কেমন আছো ভালো চা নাস্তা করা হয়েছে শুধু চা দিয়েছিল তো বাসায় যাবে কখন প্রতিদিন এত রাত করে বসে থাকো বিরক্ত লাগে না না আর তোমার জন্য তো অপেক্ষা করি তুমি সামনে এলে তো বসে থাকতে হতো না আমার সঙ্গে তুমি কথা বলো না কেন কথা বলতে ইচ্ছে করে না তাই বলি না তোমার নাম্বার বন্ধ রাখছো হ্যাঁ তাহলে বুঝতেই পারছো তোমার সঙ্গে কথা বলার কোনো ইচ্ছে নেই বলে তো বন্ধু আমার ভুল হয়ে গেছে কিসের ফুল সাজ্জাদ আজব তাহলে আমাকে রেখে কেন এখানে আসো তুমি কি আমার সঙ্গে থাকবে না শাকিলা না সাজাত তুমি তো জানো সরাসরি কথা বলা আমার বেশ পছন্দের আজও তোমার সামনে আসার কোনো ইচ্ছে ছিল না কিন্তু তুমি প্রতিদিন রাতে এসে বসে থাকো বৃষ্টি লাগে আমার কি করা উচিত তুমি কি জানো হয়তো মা বাবা সবাই তোমার প্রতি খুব বিরক্ত হ্যাঁ জানি কিন্তু তুমি তো আমাকে পছন্দ করে ভালোবাসো তাই আসি যদি বলি আমিও তোমার প্রতি খুব বিরক্ত তবে কি আর আসবে না মনে হয় আসবো না কিন্তু আমি জানি তোমার কোনো বিরক্ত আসবে না তোমার জানাই ভুল আছে আমি তোমাকে এখন খুবই বিরক্ত মনে করি না হলে অনেক আগেই তোমার সঙ্গে চলে যেতাম না হলে একা একা বাসায় যেতাম চুপচাপ একটা কথা বলবো হুম বলো তুমি আর এসো না বাবার এক বন্ধুর সঙ্গে বাবা আমাদের বিষয় কথা বলেছেন তিনি মনে হয় শীঘ্রই ডিভোর্সের সকল কাগজপত্র নিয়ে আসবে ও তোমার ইচ্ছেতে হ্যাঁ আমি কি আমার অপরাধ জানতে পারি তোমার কোনো অপরাধ নেই তুমি অতিরিক্ত ভালো মানুষ আর সেটাই তোমার সমস্যা তবে বাবার সমস্যা হচ্ছে তোমার কারণে নাকি বাবার অফিসে একটা সমস্যা হয়েছে হ্যাঁ কিছুটা আমাদের একটা কাজ তোমার বাবার অফিসের করার কথা ছিল তাদের কাজের মান ভালো না তাই আমি কাজটা অন্য কোম্পানিকে দিতে বলেছি আমাদের স্যারকে তোমার কি উচিত ছিল না বাবার কথা শোনা কাজের সময় কাজ বাসায় এলে শ্বশুর জামাই সম্পর্ক তাই আগে কাজ এটাই সমস্যা যাই হোক আমি তোমার কাজের প্রতি শ্রদ্ধা করি তাহলে আমার সঙ্গে চলো সেটা সম্ভব না আগেই বলছি বাবার যেমন সমস্যা তার অফিসে আমারও তেমন কিছু সমস্যা আছে বাসাতে তবে বলতে চায় না আচ্ছা ঠিক আছে তুমি এখন চলে যাও আর কোনোদিন আসার দরকার নেই ভাত খেয়ে যাই না বাসায় গিয়ে খেও তোমার জন্য এখানে অতিরিক্ত রান্না করা হয় না তোমার জন্য তো হয় সেখান থেকে না হয় একটু খেতে দিলে সাত অদ্ভুত কথাবার্তা সব আচ্ছা সরি এমনিতেই ভাজলামো করেছি তো ভালো থেকে সব সময় সাজাত উঠে দাঁড়িয়ে গেল দরজা খুলে একাই বের হয়ে গেল আমি দরজা বন্ধ করার জন্য এগিয়ে গেলাম পিছন থেকে ডাক দিয়ে বললাম বাসায় রান্না করো নাকি হোটেলে খাও সাজ্জাদ ঘুরে তাকালো বললো কোনোটাই না হোটেলের খাবার সহ্য হয় না আর বাসাতে কেন যেন রান্না করতে ইচ্ছে করে না সারাদিন শুকনো খাবার খেয়ে চলে যান আর রাতে তো তোমাদের বাসায় খেতাম আজ থেকে অন্য ব্যবস্থা করতে হবে সাজাত সিঁড়ি পেয়ে নিচে চলে গেল আমি দরজা বন্ধ করে নিজের চলে গেলাম ঘন্টা খানিক পরে বাবার চিৎকারে রুম থেকে বের হলাম বাবা বললো ইসে করেই চাবি ফেলে গেছে চাবি নেবার বাহানা ধরে আবার আসবে বললাম কি হয়েছে বাবা সাদদাত বাসার চাবি ফেলে গেছে মনে হয় তাহলে চিৎকার করো কেন এলে আবার দিয়ে দিবে তাতে তো হয়ে যায় কোনো দরকার নেই চাবি নিচে গিয়ে দারোয়ানের কাছে রেখে আসবো সে এলে দরন তাকে চাবি দিয়ে দেবে আমি চুপচাপ রুমে চলে গেলাম বাবা সাবি নিয়ে চলে গেছে নিচে অন্ধকার রুমের বেলকনিতে দাঁড়িয়ে জীবনের হিসেব মিলাতে লাগলাম রাত দুইটা দরজা খুলে নিচে গেলাম দারোয়ান কাকা বসে বসে ঝিম আমি তাকে ডাক দিতেই তিনি ধর পরিয়ে উঠলেন কে কে কাকা আমি শাকলা ও তুমি কাকা আমার হাজবেন্ড এসেছিল না আসেনি এখনো যদি আসে তাহলে তাকে চাবি দেওয়ার সময় বলবেন আগামীকাল সকালে আমি বাসায় যাব। সে যেন সকালবেলা আমাকে নিতে আসে বাসায় যেতে হবে না রাস্তায় দাঁড়ালে হবে আচ্ছা সকালবেলা মায়ের ডাকে ঘুম থেকে উঠে শুনি বাড়ির দারুণ কাকা আমাকে ডাকছে আমি মনে মনে ভাবলাম যে সাজাদ হয়তো চলে এসেছে আমাকে নিতে নিশ্চয়ই সে নিচে দাঁড়িয়ে আছে আমার জন্য কাপড় চোপড় টুকটাক রাতে গুছিয়ে রেখেছি কোনো রকমে হাত মুখ ধুয়ে ব্যাগ নিয়ে বের হলাম মা আবাক হয়ে তাকিয়ে রইল পিছন থেকে বারবার ডাকছে আমি শুধু বললাম নিজের সিদ্ধান্তটা নিজে একটু নেব নিচে এসে সবচেয়ে বড় ধাক্কা লেগেছে সাজজাত আসেনি ভোরবেলা এসে একটা চিঠি রেখে গেছে দারণ কাকা সেটাই দেওয়ার জন্য আবার খোঁজ করছেন তেমন কিছু লেখা নেই শুধু লেখা আছে অনেক দিনের ইচ্ছে ছিল ব্যস্ত শহর ছেড়ে কোন এক নদীর চরে কিংবা জঙ্গলে ঘুরে বেড়াবো আর সেই ইচ্ছে পূরণ করার উদ্দেশ্যে রওনা হলাম বাসার সব কিছু তোমার নিজের হাতে করা সেগুলো তুমি গ্রহণ করে নিও একটাই আফসোস তুমি কেন আমার সঙ্গে এমনটা করলে সেই উত্তরটা জানতে পারি নাই মা আমার হাত ধরে বলল আমি তো ইচ্ছে করে সাজাদকে নির্লজ্জ বলিনি রাগের মাথায় বলে ফেলেছি তুই বাড়ি ছেড়ে না শাকিলা সাজজাদ ঠিকই ফিরে আসবে আমি ঠান্ডা মাথায় বললাম সে ফিরে আসুক বা না আসুক আমি তোমাদের বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না মা তোমরা মা বাবার দিকে তাকিয়ে আমি ওর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি সেখানে একা একা কী করবি তার চেয়ে বড় আমাদের সঙ্গে থাক ও ফিরে এলে সব কিছু ঠিক হয়ে যাবে মা তুমি আমাকে এমন কোনো অনুরোধ করিও না যেটা রক্ষা করতে পারবো না বাবা বাসায় এলে তাকে বলে দিও আবার বাসায় যেন ভুলেও না যায় ভুল করে যদি রাস্তায় কোনো দিন দেখা হয়ে যায় সেদিন যেন নিয়ে বলে পরিচয় দিতে না আসে কারণ সে কিছু বললেও আমি কিন্তু তাকে না চেনার ফান করে এড়িয়ে যাব এসব কি বলছিস তুই নিজের মা বাবার সঙ্গে এসব কথা বলতে পারলে তুই আমরা কি তোর কেউ না শাকলা ঠিক এই কথা মা ঠিক এই কথা বলে সেদিন তুমি আর বাবা আমার মুখে তালা দিয়েছিল আমি শাহজাদের মতো একটা ছেলেকে বিনা কারণে অবহেলা আর অপমান করে চলে এসেছি মাগো আমার কি দোষ শাহজাদের কি দোষ তোর স্বামীর কোনো দোষ নেই না নেই আমার স্বামীর কোনো দোষ নেই যত দোষ সব তোমার স্বামীর মা তোমার স্বামীর সকল দোষ শুধু মা বাবা বলে অন্যায় যেন শাহজাদকে আমি দূরে রাখতে গেলাম কিন্তু আর না যদি সারা জীবন ওই বাসায় একা একা পার করতে হয় তবুও আর ফিরব না পাগল হয়ে গেছি কি বলছিস এসব ঠিক বলছি এগুলো অনেক আগেই দরকার ছিল বলার মানুষ জাতি বড় অদ্ভুত মা সঠিক সময়ে সঠিক কাজটা করতে কেউ চায় না কিন্তু পরে সব হারিয়ে ব্যাটিক সময়ে অনেক বাসনা ও যন্ত্রণা নিয়ে আফচুস করে নিজের ব্যবহৃত সব কিছু নিয়েই বাড়ি ত্যাগ করে রাস্তায় বের হলাম আমার ছোটো বোন আমার সঙ্গে সঙ্গে রাস্তা পর্যন্ত এসেছে একটা রিক্সার জন্য অপেক্ষা করছি আমার বোনের নাম সুমনা সুমনা আমার চেয়ে দুই বছরের ছোটো সুমনা বলল আপু আমি যদি মাঝে মাঝে তোমার সঙ্গে দেখা করতে যাই তাহলে আমাকেও কি পরিচয় দেবে না তোর কথা আলাদা তবে আমার কাছে গিয়ে কি করবি তুই পড়াশোনা ভালো করে কর আর তুই সব সময় মা বাবার কথা বিবেচনা করে কাজ করবি হুট করে তাদের সিদ্ধান্ত মেনে নিয়ে পরে আমার মতো আফস করবি না ঠিক আছে আপু যদি আমার কোনো সিদ্ধান্ত নিতে বা বুঝতে সমস্যা হয় তাহলে তোমার সঙ্গে আলাপ করব। কোনো দরকার নেই তখন বাবা বলবে আমার বুদ্ধিতে তুইও বদলে গেছো আচ্ছা ঠিক আছে আমি ভেবে নিব এখন বাসায় যা আপু বল আমার মন বলছে তুমি বাসায় গিয়ে দুলা পাবে গিয়ে দেখবে সে তোমার জন্য রান্না করে বসে অপেক্ষা করছে কিন্তু বাসার সবগুলো চাবি আমার কাছে সে নিশ্চয়ই নতুন চাবি বানিয়েছে তোমাকে নেওয়ার জন্য এমন বুদ্ধি করেছে তাই যদি হয় তাহলে তোকে আমি বাসায় নিয়ে নিজের হাতে রান্না করে খাওয়াবো সত্যি তো আপু সত্যি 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 তাহলে দেরি না করে চলে যাও গিয়ে দেখো তোমার জামাই তোমার জন্য অপেক্ষা করছে বাসায় তালা ঝুলছে সুমনার কথা শুনে আমি সত্যি সত্যি ধরে নিয়েছিলাম সাজাদকে বাসায় পাবো অনেকটা আশাহত হয়ে দরজা খুলে প্রবেশ করলাম চারিদিকে তাকিয়ে কেমন ফাঁকা ফাঁকা মনে হচ্ছে সব কিছু খুব সুন্দর করে সাজানো আছে। সাজাদ ঘোষালো জীবন পছন্দ করে বিয়ের আগে থেকে সে এই ফ্ল্যাট ভাড়া করে একা একা থাকতো সাধারণ আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করে বিয়ের পরে যখন এ বাড়িতে এসেছিলাম সেদিন বেশ মুগ্ধ হয়েছিলাম ভেবেছিলাম বিয়ের জন্য হয়তো এতটা সাজানো কিন্তু এরপর ঠিক যতগুলো দিন পেরিয়ে গেছে তার মধ্যে কোনো দিন অগসল দেখিনি। রান্নাঘরে গিয়ে চুলো ধরিয়ে চায়ের জন্য গরম পানি দিলাম বাসার প্রতিটি রুমের মধ্যে হাঁটলাম কেমন ছমছম করছে এর আগেও এভাবে ফাঁকা বাসায় একা একা দিনের পর দিন পার করেছি তখনও মন খারাপ লাগতো কিন্তু দিন শেষে সাজাদ বাসায় ফিরবে এই কথাটা মনের মধ্যে গাথা ছিল চায়ের কাপ নিয়ে বেলকনিতে বসে আছি হাতের মধ্যে সাজ্জাদের লেখা সেই চিঠি চিঠির শেষের কথাটা যেন বারবার প্রশ্ন করে আমাকে সাজ্জাদ বলেছে তুমি কেন এমন করলে সেটাই জানতে পারলাম না রুমের মধ্যে গিয়ে হঠাৎ করে নজরে গেল সাজ্জাদ তার অফিস আইডি কার্ড যেখানে রাখতো সেখানে কার্ড নেই আমাদের বিবাহিত সংসার জীবনে কোনোদিন সাজ্জাদকে এই আয়নার সামনে ছাড়া কার্ড রাখতে দেখিনি বাসা থেকে বের হলাম গন্তব্য সাজ্জাদের অফিস সেখানে গিয়ে খোঁজ নিতে হবে যেহেতু অফিসের আইডি কার্ড বাসায় নেই অফিসে গিয়ে গেট দিয়ে ঢুকতে সিকিউরিটি জিজ্ঞেস করলাম লোকটাকে আমি চিনি তার মেয়ের বিয়ের সময় সাজ্জাদের সঙ্গে আমি তার বাসায় গিয়েছিলাম অ্যাঙ্গেল কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো মা আপনি সাজযাত স্যারের বউ না জি আঙ্কেল আঙ্কেল সাজজাত কি অফিসে হ্যাঁ এসেছিল ঘণ্টা খানিক আগে বের হয়েছে বলেন কি আবার কখন আসবে জানি না তিনি তো অনেক সময় এভাবে চলে যায় কখনো দেরিতে আসে আবার কখন কখনো তাড়াতাড়ি ভেতরে গেলে জানতে পারবো সজীব ভাই কি অফিসে আছে হ্যাঁ সজীব স্যার আছে ঠিক আছে আমি যাচ্ছি তাহলে শাহজাদের অফিসের মধ্যে সবচেয়ে ভালো বন্ধু হচ্ছে সজীব ভাই দুজনে একই সেকশনে কাজ করে তিনি প্রায় শাহজাদের সঙ্গে আমাদের বাসায় যেতেন তার গ্রামের বাড়ি বাঘের হাট আরে ভাবি আপনি অসুস্থ শরীর নিয়ে আপনি কেন কষ্ট করতে গেলেন আমি তো ছুটির পরে আপনার বাসায় গিয়ে আপনার পার্সেল দিয়ে আসতাম আমি অবাক হলাম মনে মনে ভাবলাম কিসের পার্সেল কে দিয়েছে বললাম সাজাদ কোথায় সজীব ভাই মানে কিভাবে সাজাদ বলল সাজাদের কোনো আত্মীয় নাকি অসুস্থ তাই সেখানে যাবে ফিরতে দুদিন দেরি হবে আর আপনি নাকি তার সব কিছু জানেন আপনি অসুস্থ তাই আপনাকে নিয়ে যেতে পারছে না আমি তখন এক এক করে বিগত দিনে সব কিছু সজীব ভাইকে বললাম সব শুনে তিনি আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রইলেন মনে হয় তিনি বিশ্বাস করতে পারছেন না কারণ সাহযা যেহেতু তার খুব ভালো বন্ধু তাই এই বিষয়গুলো অন্তত তার সঙ্গে শেয়ার করবে এটা তার ধারণা ছিল সজীব ভাই বলল ভাবি আমি যদি একটু হলেও বুঝতে পারতাম তাহলে কোনোদিনই তাকে যেতে দিতাম না আপনি বলেন না ওকে কোথায় পাওয়া যাবে জানি না তবে আমার বিশ্বাস সাজাদ জুতো ফিরে আসবে সাজাদ কিন্তু আপনাকে প্রচুর ভালোবাসে ভাবি আপনাকে ছেড়ে থাকতে পারা অসম্ভব তার কাছে আমিও জানি কিন্তু ভয়টাও অন্য জায়গায় ভাই কোন জায়গা ও কখনো আমার সঙ্গে রাগ করতো না আমি যদিও ভুল করতাম না তবু সামান্য কিছু নিয়ে হলে কখনো রাগ করতো না কিন্তু আজ যেহেতু এত কিছু হয়ে গেছে তখন ভয় হচ্ছে খুব আমি আর কথা না বাড়িয়ে সজীব ভাইয়ের কাছ থেকে পার্সেল নিয়ে উঠে দাঁড়ালাম তারপর আসি বলে পিছনে ফিরে হাঁটা শুরু করেছি সজীব ভাই পিছন থেকে বলল। একটা কথা জিজ্ঞেস করতে পারি ভাবি আমি ঘাড় ফিরিয়ে মুখে কিছু না বলে তার দিকে জিজ্ঞেস দৃষ্টিতে তাকিয়ে রইলাম আপনিও তো সাজাদকে খুব ভালোবাসতেন তাই না আমি দীর্ঘ ছেড়ে বললাম হ্যাঁ তাহলে আপনি কেন বদলে গেলেন সাজাদ এর মতো আমারও জানতে ইচ্ছে করছে তাছাড়া আপনার এমনটা করার কারণ জানতে পারলে বুঝতে সুবিধা হতো সে ফিরবে কি ফিরবে না আরেকদিন বলবো সজীব ভাই ভাববেন না এড়িয়ে যাচ্ছি আরেকদিন সত্যি সত্যিই আপনাকে বললো সব কিছু বাসায় ফিরে আমি সবচেয়ে বেশি অবাক হয়ে গেলাম কেন যেন বারবার মনে হচ্ছে বাসায় কেউ প্রবেশ করেছিল বেলকুনিতে বসে চা খেয়ে আমি সেখানেই চেয়ার রেখে গিয়েছিলাম চেয়ারের উপর খালি কাপ ছিল কিন্তু চেয়ারে এখন ভিতরে আর কাপটা রান্নাঘরে রাখা পার্সেলের মধ্যে একটা চেক বই সবগুলো পাতায় সিগনেচার করা সঙ্গে একটা চিঠি চিঠিতে মাত্র কিছু লাইন আমার যতটুকু দরকার তার সঙ্গে করে নিলাম বাকিটা তোমার জন্য রেখে গেলাম সজীব খুব বিশ্বস্ত তাই ওর হাতেই রেখে গেলাম যখন দ্বিতীয় বিয়ে করবে তখন নিজেকে ডিভোর্সই বলবে না বলবে তোমার স্বামী মারা গেছে কারণ এই সমাজ ডিভোর্সে শুনলে নিচু চোখে দেখে কতক্ষণ কান্না করেছি জানি না কান্না করতে করতে কখন ঘুমিয়ে গেছি তাও জানি না যখন চোখ মিলে তাকালাম তখন চারিদিকে অন্ধকার আর অন্ধকার বাতি জ্বালিয়ে ফেস হলাম সব কিছু কেমন যেন ফুতুরে মনে হচ্ছে কখনো এত রাতে একা একা ছিলাম না বাসায় যেদিন সাজাদের বাসায় ফিরতে দেরি হতো সেদিন আগেই বাড়িওয়ালার কাছে কল দিয়ে তার মেয়েকে আসতে বলতো বিছানায় আমার মোবাইল ফোনে আসে সেটা হাতে নিয়ে দেখি ছোট বোন সুমানা অনেকবার কল করেছে এতবার কল দেওয়ার কারণ বুঝতে পারছি না হয়তো বাবা বাসায় ফিরে রাগারাগি করেছে কিংবা কল দিয়ে বলবে আপু তুমি হঠাৎ করে চলে গেছো আমার একা একা ভালো লাগে না কল কলব্যাক করলাম সঙ্গে সঙ্গে সুমনা রিসিভ করে বলল কল দিলাম রিসিভ করো না কেন ঘুমাচ্ছিলাম বল এখন আপু দুলা হয়তো নোয়াখালী চলে গেছে আমি আত্ম উঠে বললাম কে বলেছে ফেসবুকে একটা ছেলে তার ছবি পোস্ট করেছে আর তিনি বাসের ভিতরে ছিলেন তার পাশের সেটি দুলাভাই বসেছিল সেই ছেলেটা ক্যাপশন দিয়ে লিখছেন চমৎকার একটা মানুষের সঙ্গে এবার ভ্রমণ করলাম জীবনের স্মরণীয় একটা ভ্রমণ করলাম এই ছেলের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা কী আমি যোগাযোগ করেছি তার মোবাইল নাম্বারও রেখেছি তুমি এক কাজ করো তাকে কল দিয়ে শুধু বলবা তোমার নাম শাকিলা আমি তাকে সব কিছু বলছি সুমুনার বোন বললেই সিনবে। নাম্বার দিয়ে কল দিলাম এখন রাত দশটা পার হয়ে গেছে আরও আগে সুমুনার কল রিসিভ করতে পারলে খুব ভালো হতো হ্যালো আসসালামুয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাইয়া আমি সুমুনার বোন শাকিলা সুমনা নামের কোনো মেয়ের সঙ্গে কথা হয়েছে আপনার যে আপু ভাই সাজাত কোথায় আপু সেই ভাইটা দুধ মুখা বাজারে নেমে গেছে আর আমি এসেছি বসুর হাট বাস থেকে নামার কিছুক্ষণ পরি আপনার বোনের সঙ্গে আমার কথা হয়েছে একটু আগে যদি কথা হতো তাহলে তো তাকে আমি অনুসরণ করতাম আর বিভিন্ন অজভাব নিজের বাসায় নিয়ে আসতাম আমি তো ভাই নোয়াখালী কখনো যাইনি তাই কিছু চিনি না সেখানে সে কোথায় কার বাসায় যাবে সেগুলো কিছু বলেছে বললো তার অনেক আগের পরিচিত কে যেন আসে তার সঙ্গে দেখা করে তিনি আবার নাকি হোলা সর ফ্যাশন চলে যাবেন তারপর সেখান থেকে চলে যাবেন মন পুরা দিতে চলবে গল্প কুয়াশার মতো পর্ব এক শেষ হয়েছে পরবর্তী গল্প পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ